আচ্ছা আচ্ছা আপনার কাছে কতগুলো টিকিট আছে দাঁড়ান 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 না না কেন সাইডে যাবো কেন আপনাকে এই টিকিটগুলো কে দিয়েছে হ্যাঁ আপনার নাম কি শাহ আলম দাঁড়ান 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 আপনি এই যে পাঁচ থেকে ধরে লোকটা সেই পেশে ধরে তার থেকে এই ঢাকা চট্টগ্রাম ঢাকা ঢাকা বৈরবের চারটি ঢাকা বৈরবের চারটি ঢাকা বৈরবের চারটি মোট কত টিকিট আছে ষাটটি টিকিট ষাটটি টিকিট সহ তারে এই আমরা পাঁচ নাম্বার কাউন্টারের সামনে থেকে ধৃত করি এর সাথে তার একটা মোবাইল পাওয়া গিয়েছে ঠিক আছে এই সাতটার টিকিট সহ সবগুলো কি চট্টোলা সবগুলো চট্টোলার টিকিটগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন হ্যাঁ কোন জায়গা থেকে সংগ্রহ করছেন আপনি টিকিটগুলো অনলাইনে অনলাইনে তো অনলাইনে আপনি কাইতে রাখছেন আপনি ব্যবসাটা নিয়মিত করেন হ্যাঁ এই হঠাৎ করে সাইটটা টিকিট আপনি কোথায় পেলেন হ্যাঁ সাতটা টিকিট আপনি কোথায় পাইলেন অনলাইনে আচ্ছা এই ব্যবসা কতদিন ধরে করেন আপনার সাথে আর কি আছে হ্যাঁ আর কেউ নাই আর কেউ নাই আচ্ছা ওকে আপনার বাবার নাম গ্রাম থানা কোন জায়গার সদর বিবারিয়া সদর আপনি এই টিকিট ব্ল্যাক কিং এই কাজটা কতদিন থেকে করতেছেন আচ্ছা এ আপনাকে কেউ এটা সহযোগিতা করে আপনার সাথে কে কে আছে এই টিকিটগুলো অনলাইনে আপনি কীভাবে কাটলেন এই যে এতগুলো টিকিট যে আপনি বিভিন্ন আইডি থেকে আপনার এতগুলো আইডি আপনি কোথায় পেলেন